অবস্থা? কেমন আছেন সবাই? আজকে তো ভোর 6টায় argentina বনাম guatemala র খেলা গেল। argentina 4টা গোল দিল তাদেরকে। তাদের একটা গোল হয়েছে, সেটাও আর্জেন্টাইন প্লেয়ার লিসান্দ্রো মার্টিনেজের গোলের কারণে। ম্যাচ শুরুর ঠিক 4 মিনিটের পরে বিপক্ষ দল যখন একটা গোল দিয়ে দেয়, এই তখন আসলে গোলটা বিপক্ষ দল দেয় নাই, এটা হচ্ছে এই আর্জেন্টাইন প্লেয়ার যে লিসান্দ্রো মার্টিনেজ, সে বল গোল সেভ করতে গিয়ে ভুলে গোল পোস্টের মধ্যে বল ঢুকে গেছে। যাই হোক, আজকের দিনটা হচ্ছে argentina ফ্যানদের উল্লাস, উচ্ছ্বাস, সব কিছুই argentina দের। যেই দলে মেসি আছে ওই দল আবার হারে, এটা তো অসম্ভব কথা। মানে সে যে একটা নেতা, সে যে একটা দলের অভিভাবক, মানে সেটা পরতে পরতে তার প্রত্যেকটা কাজে কাজে অবশ্য বোঝা যায়। যেমন লাউতারো মার্টিনেজ অনেক দিন ধরে এই কোনো ফর্মের মধ্যে নাই, তাকে এই যে অফ ফর্ম থেকে, হ্যাঁ, ফেরা, অফ ফর্ম থেকে উঠানোর জন্য এবং তার আত্মবিশ্বাসটাকে বাড়ানোর জন্য মেসি পেনাল্টি কিন্তু নিজে নেয় নাই, পেনাল্টিটা মার্টিনেজ দিয়ে, লাউতারো মার্টিনেজ দিয়ে করাইছে। এরপরে এর কিছুক্ষণ পরে আবার মার্টিনেজ আরেকটা গোল দিয়ে দিল, যেহেতু ওই যে প্রথম তাকে গোল দিয়া তার আত্মবিশ্বাস বাড়াইয়া দিছিল। আজকের খেলাটার মধ্যে আর্জেন্টাইন প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে আলাদা একটা দাপট দেখা গেছে। মানে তারা প্রত্যেকটা প্লেয়ার যে কিছু একটা, এইটা এই পুরা 90 মিনিট খেলার প্রতিটা মুহূর্তে মুহূর্তে বোঝা গেছে। এর মধ্যে যদি খেলার পরিসংখ্যানের দিকে তাকাই, প্রথম অর্ধে অর্থাৎ হাফ টাইমের আগ পর্যন্ত এই guatemala র কাছে বল ছিল মাত্র 24%, আর 76% বলই ছিল আর্জেন্টাইনদের কাছে। পুরা ম্যাচের যে পরিসংখ্যান, সেখানে এই আর্জেন্টাইনদের কাছে ছিল 72%, মানে আর্জেন্টাইনদের কাছে এই 72% দখলে ছিল বল, আর বাকি 24% ছিল guatemala র কাছে। আর আর্জেন্টাইন 19টা শট খেলছে, এর মধ্যে এর বিপরীতে guatemala মাত্র 4টা শট খেলছে। আর argentina টার্গেট শট খেলছে 10টা, তার বিপক্ষে guatemala মানে একটাও টার্গেট শট খেলতে পারে নাই। আর্জেন্টাইন পাস দিছে 744টা, আর তার বিপরীতে guatemala পাস দিছে মাত্র 281টা। এর মধ্যে লাউতারো মার্টিনেজ 2টা গোল করছে, আর সেরাদের সেরা প্লেয়ার লিওনেল মেসি সেও 2টা করছে। অবশ্য সে হ্যাটট্রিক করার চান্স ছিল, কিন্তু সে নিজে হ্যাটট্রিকটা না করে লাউতারো মার্টিনেজে দিয়া একটা গোল করে তার আত্মবিশ্বাসটা বাড়িয়ে দিছে। সবশেষে জয়, উল্লাস, উচ্ছ্বাস আর্জেন্টাইন প্লেয়ারদের। কোপা এবার আমরাই কোপাবো, আর্জেন্টাইন প্লেয়াররা এবার কোপাবে।